বাংলাদেশে প্লাস্টিক দূষণ ক্রমেই তীব্রতর হচ্ছে। পলিথিনের ব্যবহার নিষিদ্ধ করে আইন করা হলেও কার্যকর প্রয়োগের অভাবে plastic থেকে পরিবেশ দূষণ উদ্বেগজনকভাবে বেড়েছে। বেসরকারি সংস্থা সিপিডির এক গবেষণার তথ্য অনুযায়ী ২০০৫ সালে ঢাকায় মাথাপিছু প্লাস্টিকের ব্যবহার ছিল ৯ কেজি ২০০ গ্রাম। সেখানে ২০২২ সালে বেড়ে দাঁড়িয়েছে ২২ কেজি ২৫০ গ্রাম। বর্তমানে যার পরিমাণ আরও অনেক বেশি। সব মিলিয়ে বৈশ্বিক মোট plastic দূষণের প্রায় ৩% হচ্ছে বাংলাদেশে এবং plastic দূষণ সৃষ্টিকারী বিশ্বের ১০টি দেশের তালিকায় নাম রয়েছে বাংলাদেশের। অপরদিকে জাতিসংঘের হিসেব বলছে, প্রতি বছর প্রায় ৪০ কোটি টন plastic উৎপাদন হচ্ছে। ২০৫০ সালে এর পরিমাণ ৩ গুণ বৃদ্ধি পাবে। আর এখন বছরে প্রায় ৮০ লাখ টন plastic বর্জ্য সাগরে গিয়ে পড়ছে, যা ২০৫০ সালে দাঁড়াবে ১.৫ লাখ টনেরও বেশি। দেশে পদ্মাসহ বিভিন্ন নদ নদীর মাধ্যমে প্রতিদিন প্রায় ৩০০ ধরনের plastic পণ্য বঙ্গোপসাগরে গিয়ে পড়ছে বলেও গবেষণায় উঠে এসেছে। এমন বাস্তবতায় পরিবেশের জন্য মারাত্মক হুমকি এই plastic দূষণ রোধে আন্তর্জাতিক আইন ও বিভিন্ন দেশের মধ্যে চুক্তি করার বিকল্প নেই বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এ নিয়ে কানাডার রাজধানী অটোয়ায় চলমান জাতিসংঘের ইন্টারগভর্নমেন্টাল নেগোসিয়েশন কমিটির চতুর্থ অধিবেশনে চলে বিভিন্ন দেশের বিশ্লেষণ। plastic দূষণ রোধে দ্রুত আইন প্রণয়নের তাগিদ দিচ্ছে বাংলাদেশ সহ জাতিসংঘের অধিকাংশ সদস্য রাষ্ট্র।
এই নেগোসিয়েশনটা হচ্ছে জাতিসংঘের সদস্যভুক্ত ১৯২টি দেশের অংশগ্রহণে, যেখানে বাংলাদেশ অন্যতম পার্টি। কনভেনশনটা হবে বা ট্রিটিটা হবে সেটা কি ধরনের হবে, সেটার আইনগত দিকগুলো কি থাকবে, ভিত্তিটা কি হবে, সেটি নিয়ে আলোচনা হচ্ছে। এর মাধ্যমে একটি কনভেনশন তৈরি হবে।
It is also impacting in their food intake, and it is complicated, which is also coming as a cause of health issue in the country.
এদিকে দূষণ রোধে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে পাশে নিয়েই উন্নত দেশের প্রতি চাপ সৃষ্টির কথা বলেন পরিবেশ ও বনমন্ত্রী।
আশেপাশে যে দেশগুলো আছে তাদের যে plastic pollution সেটা কিন্তু আলটিমেটলি বাংলাদেশে আসছে। আমাদের যে 1.5 ডিগ্রি সেলসিয়াস গোল আছে ক্লাইমেট চেঞ্জে, সেটার সাথে অ্যালাইন করে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এবং সেই পদক্ষেপগুলো যেন আমাদের গ্লোবাল plastic ট্রিটির ফাইনাল ইয়াতে থাকে।
ভয়াবহ plastic দূষণ রোধে দেশীয় ও আন্তর্জাতিক আইন প্রণয়নের পাশাপাশি পরিবেশ সম্মেলনে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় plastic পণ্য ব্যবহারে জনসচেতনতা বৃদ্ধির উপর। কানাডার রাজধানী অটোয়ায় অনুষ্ঠিত এবারের সম্মেলনে যে আলোচনা হলো, এরই ভিত্তিতে আগামী সম্মেলনে বিশ্বব্যাপী plastic দূষণ রোধে সকল দেশের সমর্থনেই একটি আন্তর্জাতিক চুক্তি প্রণয়নের লক্ষ্য নিয়েছে জাতিসংঘ। কানাডার রাজধানী অটোয়া থেকে প্রসূন আশিস, সময় সংবাদ।